পর্নোগ্রাফি পৌঁছে গেছে আপনার পাশের পানের দোকানটিতে। অল্প টাকায় প্রতিদিন বিক্রি হচ্ছে পর্নো ভিডিও ক্লিপ। মাধ্যম মোবাইল ফোন। শহর ছাড়িয়ে মফস্বলের অলি গলি ছেয়ে গেছে মোবাইল পর্নোগ্রাফিতে। সহজলভ্য হওয়ার কারণে কিশোররাও হয়ে উঠেছে এগুলোর ক্রেতা।
একটা সময়ে সাধারণত পেশাদার যৌনকর্মীরা অংশ নিত পর্নোগ্রাফিতে, কিন্তু তেজগাঁয়ের এই দোকানটিতে পাওয়া একশো সাঁইত্রিশটি ভিডিও ক্লিপের অধিকাংশই নিম্ন আয়ের নারী পুরুষের। গৃহকর্মী থেকে প্রেমিকা, স্কুল ছাত্রী, এমনকি স্বামী স্ত্রীর অন্তরঙ্গ মুহূর্ত আছে এসব পর্নোগ্রাফিতে।
এই বয়সে আর কি বা ছবি।
কখনো নিজের অজান্তে গোপন ক্যামেরায়, কখনো ব্যক্তিগত মুহূর্তটিকে স্মরণীয় করে রাখতে মোবাইলে স্বেচ্ছায় ক্যামেরাবন্দি করা হচ্ছে এসব।
যে অর্থনৈতিক কারণেই হয়তো বা অনেকে এই ধরনের শিকার হয়, যেটা হয়তো বা এখানে টাকা পয়সার হাতছানি থাকে।
কয়েকটি হাত ঘুরে তা ছড়িয়ে পড়ে পাড়া মহল্লার অলিগলির মোবাইল ফ্লেক্সিলোডের দোকানে। তারপর তা ছড়িয়ে যায় এক হাত থেকে আরেক হাতে।
তো সব আমরা ইয়ে থেকে মানে মেমোরি কার্ড থেকে সংগ্রহ করি আর কি। কেউ যদি মেমোরি কার্ড আনে ডাউনলোড করতে, তখন ওইখান থেকে আমরা সংগ্রহ করি, আর নয়তো বা ডিস্কের থেকে।
সেজন্য তাদেরকে টাকা দেন?
মেমোরি কার্ড থেকে সংগ্রহ করলে টাকা দেওয়া লাগে না, ওরা আবার আমার কাছ থেকে মনে করেন নতুন কোনো আইটেম থাকলে ওটা নিয়ে যায়।
এইটা আপনি আপনি বিক্রি করেন কত টাকা করে?
আমার কাছ থেকে কেউ বিশ থেকে দশ টাকা, তিরিশ টাকা, যে যেভাবে দেয়। মানে
সরকারি হিসেবে দেশে বর্তমানে প্রায় তিন কোটি ইন্টারনেট ব্যবহারকারী আছে, যাদের অধিকাংশই তরুণ কিংবা কিশোর। নিম্ন আয়ের কর্মজীবী তরুণ তরুণীরা কিভাবে জীবনযাপন করছে, তাদের বিনোদনের কি ব্যবস্থা, এসবের সন্ধান করে পাওয়া গেল রাজধানীর একটি শিল্প এলাকায় গড়ে ওঠা এই ক্লাবটির।
ফ্রেন্ডরা ফোন দেয় বা পার্টি দেয়, ওই জায়গায় যেতে হয়। এই
কি কি পার্টি হয়?
বার্থডে পার্টি বা এমনি বিয়ের সেলিব্রেট বা আবার যেমনি মাঝে মধ্যে ড্রিঙ্কস পার্টি হয় এগুলোতেই। হ্যাঁ, বাট একটু রোমান্স এই
রোমান্স।
মানে সবাই মিলে, মানে সবাই ফ্রেন্ড সার্কেল মিলে একটা আড্ডা দেওয়া, বাট একটু ফাইজলামি করা।
কখনো নিরাপত্তাহীন বোধ করো না?
হুম।
পর্নোগ্রাফি উৎপাদন, সংরক্ষণ, ক্রয় বিক্রয় নিষিদ্ধ করে আইন রয়েছে, কিন্তু নেই এর কোনো প্রয়োগ।
আমরাও ভোগান্তির শিকার হচ্ছি, কেননা যেহেতু এটার একটা এন্ডে আমরা যেতে পারি না ভিকটিমের সহযোগিতা নিয়ে। সো আমাদের সাজেশন হচ্ছে যে অন্তরঙ্গ যে মুহূর্তগুলো, যে সময়গুলো, যে সময়টা অনেকের সাথে কাটানো হয়, সে সময়টার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা এবং।
আইন প্রয়োগকারী সংস্থার পক্ষ থেকে যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই ব্যক্তিগত সীমা অতিক্রম না করা এবং সচেতন হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Sultana Rahman, Independent News, Dhaka.